আপনারা যারা চিন্তা করছেন, যারা পেজ খুলবেন বা পেজ নিয়ে কাজ করবেন, আপনারা চিন্তা করেন, অনেকের মুখে শুনেছি আমার তো অনেক রিলেটিভ আমাকে সবাই সাপোর্ট করবে, সবাই বলছে পেজ খোলো, আমি তোমার পেজ ফলো করে দিব, লাইক করে দিব, ঠিক আছে? মানে নিজের রিলেটিভ বা পরিচিত পার্সনদের কথা বলছি, সবার কথা না, মানে যারা এই কাজটা করে। তো এই নিয়ে আজকে বক্তব্য থাকবে, মানে কথা থাকবে যে আপনি যখন পেজ খুলবেন তারপরে চিনতে পারবেন সবাইকে, তার আগে কখনোই চিনতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই এই বৃষ্টির দিনে অনেক ভালো আছেন, কারণ রিমঝিম বৃষ্টি, ঘুমের সময় আর খিচুড়ি খাওয়ার সময় সবাই দেখি চারপাশে খিচুড়ি আর গরুর মাংস, খিচুড়ি আর গরুর মাংস। আর আমি একটু ব্যতিক্রম আপনাদের আপু, আমি নুডলস রান্না করছি, ঠিক আছে? বিকালের নাস্তা কি করব, ক্ষুধা লাগছে তাই নুডলস রান্না করছি। তো যেটা বলছিলাম, প্রথমত একটা পেজ যখন খুলবেন তখন চিন্তা করবেন আমার তো অনেক ফ্যান ফলোয়ার, অনেক আত্মীয় স্বজন আমাকে অনেকভাবে সাপোর্ট করে, তো আমি একটা পেজ খুলে নিই, তাহলে আমাকে সবাই সাপোর্ট করবে, ফলো করবে, তাদের দ্বারাই আমি উঠে যাব। এটা একদম ভুল ধারণা। সবচাইতে যদি আপনার পেজে যারা অ্যাক্টিভিটি দেখাবে, লাইক ফলো করবে, তারা দেখবেন যে আপনার পরিচিতই না, আপনার কোনো রিলেটিভই না, আপনাকে চিনেই না, সে অনুযায়ী তারা এসে আপনাকে সাপোর্ট করবে। দেখবেন, আমি এটা দেখেছি, নিজের জীবন দিয়ে দেখেছি, নিজের পেজ খুলে দেখেছি, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে কাজ করি, ঠিক আছে? হাতে গোনা কয়েকটা আত্মীয় স্বজন আপনাকে সাপোর্ট করবে, সাপোর্ট করবে মানে ভিডিওগুলো দেখবে। আবার কি মনে হয় জানেন, ভিডিও দেখার পর যদি একটা লাইক, আত্মীয় স্বজনরা কি মনে করে, রিলেটিভরা কি মনে করে, ও মা একটা লাইক দিলে যদি ওর অনেক টাকা ইনকাম হয়ে যায়, সেই বুঝে আর কেউ লাইক দেয় না, বুঝছেন? মানে দেখে দেখে না তা না, আমি পেজ চালাই, আমি কিন্তু দেখতে পাই যে কারা কারা দেখছে, কিন্তু লাইক কমেন্ট করছে না, বাট আমি কিন্তু এখানে শো করে তারা টপ ফ্যান হয়ে যায়, কিন্তু লাইক কমেন্ট থাকে না। এটাই হলো কথা। হ্যাঁ, তো যারা এই পোষণ নিয়ে থাকেন যে আমার অনেক রিলেটিভ আমাকে সাপোর্ট করে, তারা ওই চিন্তা বাদ দিয়ে আপনি চিন্তা করেন আমি পেজ খুলবো, নিজে কাজ করব। আপনি ইনভাইট যতই দেন, আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে না কেন, আপনি ইনভাইট দিয়ে দেখেন, আপনি হাতে কোনো দুই একটা ইনভাইট অ্যাকসেপ্ট করবে, তাছাড়া কেউ করবে না আপনাকে। যত ফেসবুকের ফ্রেন্ড আছে কখনোই কেউ করবে না, শুধু টুক করে দেখবে। আর নিজের আত্মীয় স্বজন আর নিজের রিলেটিভের কথা তো বললামই যে তারা টুক করে দেখবে কে কি করছে, এই মেয়েটা কি করছে, এই আপু কি করছে, এই ভাবি কি করছে, এই ননদ কি করছে, সেগুলো খালি দেখে যাবে। বাট কি তারা কখনো এভাবে সাপোর্ট করবে না। এটা বলি নাই যে আমার কেউ করে না, হ্যাঁ আমারও রিলেটিভের মধ্যে কিছু পার্সন করে, হ্যাঁ এটা কিন্তু বাস্তব। আমি অনেকের দেখেছি, অনেকেই বলে পেজ খোলার সময়, আপু আমার তো অনেক রিলেটিভ আমাকে অনেক সাপোর্ট করবে, আমার কোনো সমস্যা নাই, আমি একটা পেজ খুলি আর ইনকাম শুরু হয়ে যাবে। ভাই এটা না, আপনি আগে পেজটা খুলে দেখেন, তারপরে নিজ আত্মীয় স্বজন সবাইকে চিনতে পারবেন, তার আগে কখনোই চিনতে পারবেন না আপনার আত্মীয় স্বজন আপনাকে কতটা সাপোর্ট করে এবং রিলেটিভ। তো যাই হোক, যারা আমাকে অপরিচিত যে ভাইয়াগুলো আপুরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে thanks বলে তাদেরকে ছোট করতে পারবো না। তারা যেভাবে আমার পাশে থেকেছে, কারণ আমাকে চিনে না জানে না, তারপরে যে পরিমাণ সাপোর্ট করে, ভিডিওতে বলে যে হ্যাঁ সুন্দর হয়েছে, এগিয়ে যান, ভালো, এগুলোর কথাই কে বলে, তাই না? তো এই জন্য বলছি নিজে চেষ্টা করে পেজ খোলেন, কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। তো বাই বাই, টাটা।